বন্ধুরা, আমি আজকে এঁচোড়ের তরকারি বানাবো। এঁচোড়ের তরকারি বানানোর জন্য এঁচোড়টা দেখুন, এই যে সিদ্ধ করতে বসিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়ে বাটিতে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। একটু হলুদ দেব, নুন দেব আর একটু লঙ্কার গুঁড়ো দেব। এই সমস্ত জিনিসগুলো দিয়ে সিদ্ধ করব এঁচোড়টাকে। ফর্টি পারসেন্ট সিদ্ধ হবে। এঁচোড়গুলো দেখুন প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এবার তুলে রাখবো। তুলে রাখা হয়ে গেলে এখানে আলু আছে, এই যে জলে ভিজিয়ে রেখেছি কেটে, এগুলোকে এবার এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ হবে। আলুগুলো যেগুলো জলে ভিজিয়ে রাখা ছিল ওগুলোর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে আলুগুলো ফর্টি পারসেন্ট সিদ্ধ হবে, হলে এগুলো তুলে নিয়ে আমরা ভাজবো। আলুগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এগুলিকে এবার তুলে নেব। তুলে নিয়ে কড়ায় তেল দিয়ে এগুলো ভাজবো। এঁচোড়ের তরকারিতে দেবার জন্য একটা ভাজা মশলা তৈরি করতে হবে। পাঁচটা ছোটো এলাচ, একটু দারুচিনি, একটু ধনে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর আছে জিরে। এগুলিকে কড়ায় হালকা গরম করে নেব, নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। সিদ্ধ করা আলুগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। সিদ্ধ করে রাখা আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলিকে এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব। এঁচোড়গুলো ভালো করে ভেজে নিতে হবে। আলুর মতো এঁচোড়গুলোও ভালো করে ভেজে নিতে হবে। এঁচোড়গুলিও ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলিকে এবার আমরা তুলে রাখবো।
কড়াইয়ের মধ্যে এবার আমি ফোড়নটা দেব। একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব আর জিরে দেবো অল্প। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব। ছোট ছোট করে কেটে রেখেছি এখানে চারটি পেঁয়াজ, ছোট সাইজের চারটে পেঁয়াজ আছে এতে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার মধ্যে আমি এতে একটু নুন দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেব এক চামচ। এক চামচ না, আর একটু বেশি লাগবে, দেড় চামচ থেকে দু চামচ দিতে পারেন আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোট সাইজের চারটে টমেটোকে পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না এটা তেল ছাড়ছে। একটা প্লেটের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে, জিরে চার রকম পাউডার নিয়েছি। এগুলো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে কষতে থাকবো। কষার সময় মাঝে মাঝে একটু করে জল দিতে হবে, তাহলে ভালো করে তেলটা ছাড়বে। একটু করে জল দিয়ে কষতে থাকতে হবে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আর কিছুক্ষণের মধ্যেই এর মধ্যে এঁচোড় আর আলু দিয়ে দেব। আমাকে এখানে তিনবার জল দিতে হয়েছে। এবার এর মধ্যে আলু আর এঁচোড় দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখানে একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। নুন দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষবো। ঢাকাটা খুলবো। দেখুন, এইভাবে কষলে ঢাকা দিয়ে কষাটাও ভালো হয়, এঁচোড় থেকে ময়েশ্চারটা বেরোয়, ওটাতে এটা লেগেও যায় না কড়ার মধ্যে, ভালোভাবে কুক হয়ে যায়। এটা ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দেব। আর একটু জল দেব। যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দেব অল্প। এঁচোড়টি সম্পূর্ণরূপে হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা আর ঘি দেব, দিয়ে এটা নামিয়ে নেব। এঁচোড় সম্পূর্ণরূপে তৈরি।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলো না।